আমরা আরও চেষ্টা করছি যে আর কেউ যাই অবৈধভাবে ঢুকে কোনো ক্ষতি না করতে পারে।
সুন্দরবনের দুবলার চরে তিন দিনব্যাপী ঐতিহ্যবাহী রাস উৎসবে যোগ দিতে হাজার হাজার ভক্ত পুণ্যার্থী রওনা হয়েছেন সমুদ্রপথে। ভোর থেকেই চাঁদপাই ও ঢাংমারী বন স্টেশন হয়ে নৌকা ও ট্রলারে করে তারা দুবলার চরে যাচ্ছেন। সোমবার রাতে আলোরকোলে স্থাপিত অস্থায়ী মন্দিরে রাধাকৃষ্ণের পূজা দিয়ে শুরু হবে উৎসবের আনুষ্ঠানিকতা। বুধবার ভোরে সাগরের প্রথম জোয়ারে পবিত্র স্নান শেষে শেষ হবে রাস উৎসবের মূল পর্ব। তবে আগের মতো এবারও দুবলার চরে রাস উৎসব ঘিরে থাকছে না কোনো মেলা বা সাংস্কৃতিক অনুষ্ঠান। করোনা মহামারীর সময় থেকে অমুসলিম দর্শনার্থীদের প্রবেশ এবং মেলা আয়োজন বন্ধ রাখার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তা এবারও বহাল রাখা হয়েছে।
প্রচুর পুণ্যার্থী যাচ্ছে আমাদের এই দুবলাচরে। এখানে যাওয়ার কথা ছিল, আগে ছিল রাস মেলা, অর্থাৎ ওখানে মেলা হতো, অনেক অনুষ্ঠান হতো। এখন আর তা হয় না। এখন শুধুমাত্র পুণ্যার্থী যায়, অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের লোকজন যায়, সেখানে যে গঙ্গা স্নান করে। এছাড়াও অন্যান্য মুসলমানরাও কিন্তু অনেক সময় দেখা গেলে ভুয়া আইডি কার্ড করে আসার চেষ্টা করে। আমরা চেষ্টা করব শুধুমাত্র পুণ্যার্থী যায় যেন সুষ্ঠুভাবে তাদের মানে যে ধর্মীয় আচার অনুষ্ঠানটা আছে সঠিকভাবে করতে পারে, সেই চেষ্টা করে যাচ্ছি। আমরা অনেকগুলো বোট ফেরত দিচ্ছি এবং আমরা আরও চেষ্টা করছি যে আর কেউ যাই অবৈধভাবে ঢুকে কোনো ক্ষতি না করতে পারে। এ ব্যাপারে আমাদের টহল অব্যাহত আছে, প্রচুর পরিমাণ চেক পোস্ট আছে।
জান্নাতুল তুবা, নিখাদ খবর।